বন্ধুরা, আজ আপনাদের এমন এক জিনিস দেখাবো, এমন এক জায়গায় নিয়ে আসবো, সেটি আপনারা কখনো দেখেননি বা শোনেননি। চাষির কাজ যখন চাকরিজীবী করে, ভলিউম বিষ বলি ঝোড়পোড়া মারে। এই যে আসেন আমার সাথে, দেখেন এই যে ঝাল গাছগুলি, এই ঝাল গাছগুলি এক চাকরিজীবীর ঝাল গাছ। এই ঝাল গাছগুলিতে ঝোড়পোড়া বিষ দিতে যাই, দিয়েছে ভলিউম, এই ঝোড়পোড়া বিষ, ভলিউম বিষ দিতে যাই, ঝোড়পোড়া বিষ দিয়েছে।
না, ভলিউম দিতে যাই।
দি মনে করেন যে এই যে ক্ষতিটা দেখেন, চাষি মরি ভূত না। এইভাবে যদি চাষাবাদ করে তাহলে কি মাঠে কোনো চাষ ফাস হয় না সংসারে আয় উন্নতি হয়?
এক বিঘা ভুঁই।
তে এক বিঘা ভুঁই মনে করেন যে এই ঝাল গাছের উন্নতি করতে গিয়ে একবারে মায়েরই ভিনিশ করে ফেলেছে। তাহলে এখন এই লোকের যা ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ মনে করেন কে দেবে? ওর জন্য ও দায়ী, অন্য কেউ দায়ী না। সেজন্যই আবাদ করতে হলে, চাষি কাজ করতে হলে বুঝি শুনি করা লাগবে। যখন যে সার বিষ যখন যেটা লাগে তখন সেটাই দিতে হবে, বা না জানলে কারোর সাথে পরামর্শ নিতে হবে। যে আবাদ করে তার থেকে পরামর্শ নিতে হবে। নিজে আমি এক জিনিস জানিনি, আরেকজনের সঙ্গে শুনতে হবে, না শুনে এক কাজ ফক করে করতে গেলে তো হবে না। এই ভয়ালার সেই দুর্গতি হয়েছে।
ঢাকায় থাকতে হবে।
যেমন সে জানে যে আমি নিজের ইচ্ছা যা করবো মনে হয় ভালো হবে, ভালো করতে গিয়ে গাছগুলো একবারে মাইরি শেষ করছে, তাহলে কত টাকা তার লস হয়েছে। তাই এই কাজ কেউ যেন ভুলেও করবেন না। করলে আগে ভাবি চিন্তি জানা লোকের ঠিক পরামর্শ নেবেন, নি তারপরে গা মাঠে চাষাবাদ করবেন।
ওই যে আপনার অনেক সময় আছে ঝোড়পোড়া বীজ দিয়েছি, ওই ঢং থুই দেয়। অনেক লোক আছে যে ঢং ধরো কিনতে পারেনি, তো ওই যে ঢং আপনার বাড়িতে ধরো আমি চাইতে গেলাম, মিন্টু ভাই আপনাকে ঢংটা কি দেওয়া যাবে?
ডক্টরের কিছু তো না চলছে,
আচ্ছা নিলে নিয়ে যাও, আমি ধরো ঝালের ভাই বীজ দেবো, আমি ধরো ঝোড়পোড়া, এখন ঝোড়পোড়া বিষ আপনি দিতে হয়ে আইছেন, আমি ধরো ভলিউম বীজ দেবো, একসাথে মিছিল করে মার দেন, তাহলে তো আমার ঝাল গাছের ক্ষতি হয়ে যাচ্ছে।
আটকানো আছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক ছাড়ো। যে কিছু কিছু চাষি আছে তার জিনিসপত্র আবার নাই, মনে করেন বীজ দেওয়া ঢম ফম বা কোদাল পাটি এসবগুলি অনেকে থাকে না।
হ্যাঁ, বীজ দেখা।
এমন এক ব্যক্তির ভুই, এই ব্যক্তি মনে করেন যে মনে হয় কারুর ঢম চেয়ে আনতে গেছে, চাওয়ার ফলে সেই ঢমের ভিতরে মনে হয় এই বিষ ছিল, তার কারণেও এই কাজ হতে পারে। আবার দেখা যাচ্ছে যে নিজে না জানিও এ কাজ করতে পারে। তাই এইভাবে কেউ কাজ করবেন না, করলে সব কিছু এইভাবে নষ্ট হয়ে যাবে, জীবনে উন্নতি করতে পারবেন না।
গাছে দেখেন ঝাল।
আচ্ছা যাই হোক, এই যে ঝাল মনে করেন যে কি সুন্দর ঝাল, আর কয়েকদিন পরে মনে করেন যে এই লোক অনেক টাকা ঝাল বেচতে পারতো।
বাস বাস বাস। ঝাল দেখেন। ওই তো ওইটিতে বেশি, ওই দেখো বন্ধ। ও বন্ধ।
হুম।
অনেক টাকা ঝাল বেচতে পারতো। তারপরে গাছগুলি দেখি কি সুন্দর লাগছে। এই সব ক্ষতি কি সবাই মেনে নিতে পারে? সবাই মেনে নিতে পারে না। তো দেখুন নষ্ট হয়ে গেছে, তার কিছু করার নাই, বাধ্যগত মেনে নেওয়া লাগবে। তো যাই হোক, আপনারা এইভাবে কাজ কেউ করবেন না। আপনার হ্যাঁ, আবার হচ্ছে যে এই যে আবার দেখো যে নষ্ট হয়েছে, এই
শোন।
পাশে কারো শোনা দরকার।
নষ্টগুলি চাষিদের ঠিক আবার শুনতে হবে। আচ্ছা ভাই, আপনি তো এইসব চাষবাস করেন, তো এই যে চাষবাস করতে এই যে নষ্ট হয়ে গেছে এই ফসলগুলি, আপনার মনে কি বলে?
আমার মনে ভাই বলে যে এই ভুয়ালা চাকরি করে, আমরা তো চাষি, আমাদের তো এই অফিসার কাজ দিলে আমরা পারবো না। আমরা কি পারবো? আমরা আবাদ করতে ভালো পারবো। কিন্তু উনি আইসি ভলিউম 20 বলে এই ঝালের ভেজ ঝড়পড়া দিয়েছে, তাতে কি হয়েছে, অনেক সব গাছ পুড়ে শেষ, কি হবে তার?
আগাছা।
হ্যাঁ, এটা ঠিক,
তাই যার যে কাজ তাকে সেই কাজ করা ভালো, আর না জানলে আরেকজনের কাছ থেকে জানিয়ে নেওয়া উচিত।
সে ছাড়া হয় না। হ্যাঁ, হ্যাঁ, যে চাকরি করে সে চাকরির মর্ম বোঝে, যে মাঠে চাষ করে সে মাঠের মর্ম বোঝে, যে শিক্ষকতা করে সে শিক্ষকতার মর্ম বোঝে।
বলো যে আমি এই যে এখানে ওই বলো ওই যে ওই ভুঁই চাষি আমার, ওই ভুঁইটা আমার।
তাই এসব কাজকর্মগুলি নিজে বুঝে সুঝে করা লাগবে।
যে পাশালি ভাই ওই যে ওইটা আমার ঝাল দেখেন কি সুন্দর ঝাল,
পাশালি ভুই দেখে শুনে তো একটা কাজ করে, একজন জানে না তারপরেও তো একজন ঠিক জানে নিয়ে তো কাজ করতে পারে।
এটা জুম করে দেখাও, জুম করো।
মাঠে অনেক চাষি ঘোরে, ঠিক আছে, তাদের ঠিক জানেন, কিন্তু না জানি শুনে এই যে ভুলগুলি, এই লসগুলি কে দেবে? তো যাই হোক, এইভাবে কাজ আর করবেন না। যাই হোক, আপনারা সবাই সচেতন হয়েই আবাদ পানি করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ফসল পাটি
লাইক করে
ভালো।
ভালো হবে। এগুলি আমি শেষ। এই যে এত কষ্ট করি এত সুন্দর মাঠ প্রকৃতি আপনাদের দেখাই, তো আপনারা দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাথে ফলো দিয়ে থাকবেন। যদি ফলো দেন, সাথে থাকেন, তাহলে কাজ করতে আরও উৎসাহ বাড়ে, আপনাদের জন্য আরও এক্সপিরিয়েন্স বাড়বে, ভালো ভালো ভিডিও ছাড়ার অভিজ্ঞতা এসে যাবে। যাই হোক, আমার ভিডিওগুলিতে সবাই ফলো দিবেন, সাথে থাকবেন। মিন্টু ব্লগ পেজ থেকে আমি বলছি, আর বেশি কিছু বলতে।